বাংলাদেশে আওয়ামী লীগ ছাত্রলীগের নামে কেউ রাজনীতি করতে পারবে না, আইনের মধ্য দিয়েই তাদের কাঠগড়ায় দাঁড় করানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। আর ডেভিলের ভূমিকা নিলেই অপারেশনের কথা জানান জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। টিএসসিতে the heroes of Dhaka ইউনিভার্সিটির অনুষ্ঠানে একথা বলেন বক্তারা।
যাদের মহান আত্মত্যাগ ও রক্তের বিনিময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে জুলাই বিপ্লবের সূচনা হয়েছিল, সেই সকল আহত যোদ্ধাদের নিয়ে আগামী দশই ফেব্রুয়ারি টিএসসিতে আমাদের আয়োজন the heroes of Dhaka university.
ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র জনতার অভ্যুত্থানের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয়। আন্দোলনের শুরুতেই বিপ্লবী শিক্ষার্থীদের দমাতে চালানো হয় নির্যাতন। July বিপ্লবের ছয় মাস পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই বীরদের সম্মানের আয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আহতরা তুলে ধরেন সেই সময়কার নির্মমতা।
ক্যাম্পাসে হামলা করে আমাদেরকে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয়।
বক্তারা বলেন, বিগত সময় নানাভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি ছিল কুক্ষিগত। সেখান থেকে মুক্তি পেতে দ্রুত ছাত্র সংসদ নির্বাচনের দাবি তাদের।
সেখানে প্রত্যেকটা শিক্ষার্থী কোনো দলের নেতা না হয়ে শিক্ষার্থীদের নেতা হয়ে উঠুক। আমরা আর ফেসিজমকে আমাদের এই বিভাজনের মধ্য দিয়ে আর ফেসিজম আমাদের মধ্যে আবার গড়ে উঠুক সেটা আমরা চাই না।
দশটা কাজ একসাথে করে হাফ ডান না রেখে একটা নিয়ে ভালো উদাহরণ তৈরি করা, I want to scale up. That's that's the approach I am taking. যেহেতু আমার লোকবল কম, আমার তুলনামূলক রিসোর্স কম, আমি ধীরে ধীরে শুরু করতে চাই এবং সেটা ঠিক।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
শুধু আওয়ামী লীগই নয়, যে কেউই বিতর্কিত ভূমিকায় আবির্ভূত হলে দেওয়া হয় আইনের আওতায় আনার হুঁশিয়ারি।
বাংলাদেশ থেকে স্বাধীনতা পরবর্তী সময়ে সকল ডেভিলের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে, যেন রক্ত আর জীবনের বিনিময়ে অর্জিত এই নতুন স্বাধীনতা, এই নতুন জুলাই স্পিরিট কখনো বৃথা না যায়।
আর ফ্যাসিবাদের দোসরদের কঠোরভাবে প্রতিহতের কথা বলেন তথ্য উপদেষ্টা।
আইনের ভিত্তিতেই আমরা আওয়ামী লীগকে দল হিসেবে কাঠগড়ায় দাঁড়া করাবো এবং আমরা বলেছি যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এই মতাদর্শ এবং এই নামে বাংলাদেশের রাজনীতি করতে পারবে না।
The heroes of Dhaka university ব্যানারে একশো তেয়াত্তর আহত শিক্ষার্থীকে জানানো হয় সম্মান।
আমাদের আয়োজন, আপনাদের সবার জন্য খাবারের ব্যবস্থা আছে, আপনারা প্রত্যেকে যার যার আসনে বসুন, আপনাদের জন্য খাবারের ব্যবস্থা সেই সংগ্রামে।
Rakib Hossain, D B C news, Dhaka.